ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি, নতুন নতুন কালেকশন আসছে আমাদের, ক্রপ টপ দেখাবো। সামনে অনেক বিয়ে শাদী প্রোগ্রাম আছে, তাই আপনাদের আবার নতুন করে কালেকশন দেখাবো। সাথে মাসুদ ভাই। প্রথম যে ক্রপ টপটা খুলছি, এটা একটা ক্যাটালগ আছে, আমি এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে? লুকটা এরকম আসবে ক্রপ টপের। প্রত্যেকটা ক্রপ টপের নতুন কালেকশন একদম সুন্দর হবে, আর প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে, ঠিক আছে?
প্রথমে দেখাচ্ছি আমি আপনাদেরকে আপনার মাল্টি সেটের মধ্যে, আপনার মানে মাল্টি সেট আপনার প্রথমে দেখাচ্ছি আপনার এটা লেহেঙ্গাটা মাল্টি সেটের মধ্যে, কালারটাও সুন্দর, কম্বিনেশনও সুন্দর।
মাল্টিপল ডিজাইন আছে মাল্টি শেডের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। এই উপরের পাটটা দেখেন, বেলি পাটটা খুবই সুন্দর করা।
আপনার স্কাই ব্লু, স্কাই ব্লুর মধ্যে জাম কন্ট্রাস্টের মধ্যে স্কিন কালার, আপনার
আর এখানে দেখেন এই একটা বিস্কিট কালার, তারপর জাম কালার, তারপর আবার বিস্কিট কালার, আবার জাম কালার মিলে দিলে মাল্টি শেড। আর নিচে এসে আপনার হয়ে যাচ্ছে পুরো অল ওভার কাজ করা।
ভালো ঘের আছে, ঘেরও আছে অনেক, ঠিক আছে।
এই দেখেন প্রচুর ঘের হবে। আর can can দেখি, এটা
এটা ভিতরে can can দেওয়া আছে আপনার, box can can.
Box can can বলছে এটাকে, আরো ফ্লাপি হবে।
এটা আপনার খুললে আরো মনে করেন যে ফ্লাফি হবে, এটা আরো ফ্লাফি হবে। ভিতরে আপনার can can দেওয়া।
নতুন আসছে, প্রথমে খোলা হচ্ছে।
এই মালটা আজকে গত রাত্রে আসছে আর কি, আমরা সকালবেলা আপনাদের দেখাচ্ছি।
ব্যাক সাইডটা দেখি, এটা
ব্যাক সাইড আপনার সেম কাজ করা, ব্যাক ফ্রন্ট দিকে কাজ হবে, ঠিক আছে,
ব্যাক সাইডে all over same to same কাজ করা, ঠিক আছে?
দুদিকে কাজ হবে আপনার, ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ। এটা হবে টপসটা,
টপসটা, হ্যাঁ, টপ পার্টটা দেখেন খুবই সুন্দর। আমি ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে, একটু উঠান। হ্যাঁ, গলা পার্টটা একদম গোল হাইনিক থাকবে। এখানে মিরর ওয়ার্ক করা আছে, রিয়েল স্টোন, হ্যাঁ, তারপরে সুন্দরভাবে হ্যান্ড ওয়ার্ক করা আছে, কটসুতা কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইড দেখি, ব্যাক সাইডে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
ব্যাক সাইডেও কাজ আছে, এটা ব্যাক সাইডে আপনার কাজ আছে, পুরো কাজ করা আছে।
আর দুই ফিতা দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য। আর ওড়নাটা
আর এটা হচ্ছে আপনার অন্যটা হবে, এটা অন্য তো আপনার কাজ আছে, মানে আপনার সাইড ওনার মধ্যে।
সেটা কাজ করা, চার সাথে বর্ডারলেস করে দেওয়া আছে, ঠিক আছে? আর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পেয়ে ৭,৫০০ টাকা, এটা মাত্র ৭,৫০০ টাকা।
এটা প্রাইস থাকবে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। এই হচ্ছে স্ক্রিন ক্যাটালগটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া দুটো নাম্বার আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে অর্ডার করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আরেকটা দেখাচ্ছি ক্রপ টপের মধ্যে, এটা হচ্ছে আপনার পিএস কালারের উপর, এটা আপনার mirror, হ্যাঁ লাইট পিএস কালার।
PS colour, onion colour, লাইটটা নাকি।
এটা আপনার সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে।
এই দেখেন খুবই ক্লোজ।
এটা আপনার স্টোন প্লাস আপনার মিরর কাজ করা, এটা বেল্টও কাজ আছে আপনার, কোমরের বেল্টও কাজ আছে।
এই দেখেন উপরের পার্টটা পুরো করসুতা কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে।
এটা
অল ওভার কাজ, নিচে আবার র্যাপেল করে কুচি দেওয়া আছে।
র্যাপেল করা আছে,
ব্যাক সাইডটা দেখি,
ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ হবে, সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে।
সামনে পিছিয়ে দোনো বোথ সাইড দোনো পাশে কাজ হবে আমাদের প্রত্যেকটা ক্রপ টপে।
এটা
আর ভিতরে can can set করা আছে ফ্লাপিনেস করার জন্য, ঠিক আছে। টপ পার্টটা দেখি,
ক্যানক্যানও দেওয়া আছে ভিতরে আপনার। এটা হচ্ছে ক্যানক্যানটা, এটা পরলে আপনার আরো ফ্লাফি হবে, প্রচুর ফ্লাফি হবে।
এই ক্যান ক্যান, আচ্ছা ডবল লেয়ার Can can করা আছে।
এটা হচ্ছে আপনার টপসটা,
টপসটা, এই টপসটা দেখেন, টপসটা খুবই ইউনিক, আমি দেখাই দিচ্ছি সুন্দরভাবে।
এই আপনার টপসটা হবে,
এই হচ্ছে টপ পার্টটা, বান শেপের একটা গলা, পুরো অল ওভার মিরর ওয়ার্ক কাজ করে দেওয়া আছে। আর এখানে দেখেন ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেল লাগানো আছে সুন্দরভাবে, বিডস লাগানো আছে।
ব্যাক সাইডেও কাজ হবে,
ব্যাক সাইডও সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাক ফ্রন্ট দুদিকে কাজ।
আর দুটা টার্সেল পেয়ে যাচ্ছেন সুন্দর করে আপনার পিঠে অ্যাডজাস্ট করার জন্য আর কি, ঠিক আছে। ওড়নাটা হবে কেমন? ওড়নাটা সিম্পল ওড়না হবে, ওড়না সিম্পল হবে, প্লাস ওড়না আপনারা টার্সেল করা আছে।
এটা অন্য হবে সিম্পলের ভিতরে, অন্য তেমন একটা কাজ হবে না, এটা কিন্তু বডি কাজ করো তো। আর চারটা চারপাশে আপনার দেওয়া আছে,
আর সাইজ থাকবে 38 থেকে 42 44, আপনি কাস্টমাইজ করে আপনার আরো বড় ছোট করে নিতে পারবেন।
ভিতরে কাপড় আছে, চাইলে আপনার ভাড়া নেওয়া যাবে।
হাতা কাপড় দেওয়া আছে, এই যে হাতা কাপড়টা
হাতা দেওয়া আছে, আপনার হাতার ভিতরে কাপড় দেওয়া আছে, আর চাইলে আপনারা ভাড়া নিতে পারবেন।
চাইলে আরো বাড়াতে পারবেন, ছোট করতে পারবেন। আর
এটা প্রাইস আসছে আপনার 9000, মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
চাইলে আপনার এটা আপনার এখানে নিতে পারবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশন।
আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে, পেস্ট কালার।
কালার এটা
এটা হচ্ছে paste, original paste colour.
best, এই
এটা আরেকটা ডিজাইন, আপনার কালারটা খুব সুন্দর, মিষ্টি পেস্ট কালার হবে এটা।
খুবই সুন্দর একটি সোভার একটি কালার।
এটা আপনার কোমরে বেল্টও কাজ আছে, পুরো বডিতে কাজ করা।
এই হচ্ছে কোমরের পাটটা করে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা। আর নিচে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এই ঘেরটা দেখেন অনেক ঘের, এই মাথা থেকে মাথা সম্পূর্ণ ঘের, পুরো লুকটা দেখেন। এটা সামনের পাটটা,
তাহলে আপনার পিছনে পাটটাও কাজ আছে, আপনার সামনে পিছনে দুদিকে কাজ।
সামনে পিছে অল ওভার বোথ সাইড একই রকম কাজ করা পেয়ে যাবেন আপনারা। এখানে ছেড়ে ছেড়ে স্টোন করে দেওয়া আছে। টপ পার্টটা দেখি,
এটা হলো আপনার টপসটা। এটা বডি আপনি চাইলে আরো বাড়া নিতে পারবে, কমানো নিতে পারবে।
এখানে অনায়াসে আছে 42, চাইলে আপনার 44 46 করতে ভিতরে জায়গা দেওয়া আছে। এই যে গলার পাটটা রাউন্ড শেপ করা আছে সুন্দরভাবে। আর নিচে দেখেন মিরর ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে কাজ হবে।
ব্যাক সাইডেও কাজ হবে এটা।
আর দুটো টার্সেল পেয়ে যাবেন, হ্যাঙ্গিং টার্সেল।
এটা হচ্ছে আপনার অন্যটাও কাজ করা, অন্যটা আপনার কাজ করা হবে।
সিম্পলের মধ্যে এটা কাজ করা
এটা হলো অন্যটা।
ওড়নাটা।
আর এটা প্রাইস আসবে আপনার মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা হলো এই পণ্যটা আপনি কিনতে পারবেন।
মাত্র 7500 টাকা হলে আপনার এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন, ফেয়ার টাচ থেকে অর্ডার করে নিতে পারবেন।
আরেকটা কালার দেখাচ্ছি, এটা সেকেন্ড কালার।
চলে যাচ্ছি পরবর্তী একটা কালার,
এই কালারটা হচ্ছে আপনার, এটা আপনার লাক্স কালার বলি আমরা, কেউ বলে বিস্কিট, কেউ বলে ক্রিম। কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর।
কিমি পিস টাইপ কালার আর কি একটা। এই যে টপ পার্ট, এখানে মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে, অল ওভার কাজ করা।
এটা সামান্য ফর্সা মানে রঙই আছে তাদের জন্য খুব বেশি।
এটা নিচে সেম টু সেম কাটওয়ারের কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই কাজ।
সামনে পেছে অল ওভার বোথ সাইড একই কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টপসটা,
টপসটা খুবই ইউনিক। এই দেখেন, আবার আবার দেখিয়ে দিচ্ছে সুন্দরভাবে, ঠিক আছে। ব্যাক সাইড সিম্পল, তাও কাজ আছে।
এটা ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইড কাজ করবে।
হ্যাঁ, ওনাটা
আর এটা হচ্ছে আপনার অন্যটা, অন্য আগের মতো সেম হবে, একই অন্য, শুধু কালারটা দুইটা হবে।
একই ওনা, কালার দুইটা। ওটা ছিল পেস্ট কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি টাইপের বা লাক্স,
লাক্স কালার বলে অনেকে, অনেকে আপনার ক্রিম কালার বলে।
লাক্স অনেকে বলে।
প্রাইস আসবে আপনার মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা হলো আপনি এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন,
৭৫০০ হইলে আপনি প্যান্টটা এই পনেরোটা আপনি কিনে নিতে পারবেন।
ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশন দেখছি, এটা অনেক সুন্দর হবে,
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আর একটু সুইট কন্ট্রাস্টের মধ্যে হবে, খুব সুন্দর।
আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি।
এটা হচ্ছে আপনার মাল্টি শেডের উপর, এটা মাল্টি শেডের মধ্যে আপনার
এটা হচ্ছে আরেকটা কালার, এটা নতুন আবার রেজিস্টার করা হয়েছে, আগে যারা পান নাই এখন নিতে পারেন।
একবার সব নতুন কালেকশন আসছে এগুলো।
এই দেখেন কট সুতার কাজ,
স্টোন হবে, মিরর হবে,
স্টোন মিরর। এই দেখেন এখানে আবার ছোট ছোট স্টোন আছে, তারপর মিররের কাজ করা আছে, কট সুতার কাজ করা আছে, আড়ি কাজ করা আছে।
মিক্সড কাজ হবে,
এই দেখেন এটা রোলেক্স ঘের, প্রচন্ড ঘের আছে।
রোলেক্স সুতো কম্বিনেশন হবে, নিচে র্যাফেল করা, নিচে র্যাফেল করা আছে,
আর এখানে দেখেন আবার র্যাফেল করে দেওয়া আছে টুইঙ্কেল টাইপের। ব্যাক সাইডটা দেখি, এটা সামনে পিছিয়ে বলছে দোনোটাই সামনে পিছিয়ে কাজ করা আছে।
সামনে পিছিয়ে আপনার দুই দিকে কাজ, সেম কাজ, দুই সাইডে কাজ হবে এটা। আর এটা হচ্ছে আপনার টপস, টপসটা খুবই সুন্দর।
টপসটা খুবই ইউনিক।
এটার মধ্যে আপনার স্টোন, নাকফুল স্টোন দেওয়া আছে। এই যে আপনি স্টোনগুলো দেওয়া আছে নাকফুলের মতো, আপনার মিরর কাজ করা আছে।
এই দেখেন, এই যে গলার কাজটা দেখেন খুবই সুন্দর কাজ, মিরর ওয়ার্ক করা।
ওগুলো আপনার মনে করেন নেকলেস কাজ করা হবে এগুলো,
জুয়েলারি স্টোন থাকে না, ওই টাইপের স্টোনের কাজ করা।
মিরর কাজ করা আছে।
আর এইখানে র্যাপেল করা আছে। হ্যাঁ, আর সবচেয়ে এটা বেশ সুন্দর হচ্ছে হাতাটা।
হাতাটাও সুন্দর আপনার, হাতাটা এটা আপনার বাইক হাতা বলে, এটা কি মৌসুমি হাতা বলে।
হাতাটা দেখাতে হবে, মাইক হাতা বলে,
এটা পুরোটাই কাজ করা, একটু স্টাইলিশ হবে, হাতাটা খুবই সুন্দর, ঠিক আছে।
দেখি হাতাটা, এই হাতাটা খুবই নাইস দেখছেন।
সামনে পেছনে দিয়ে কাজ হবে, এটা ব্যাক সাইডেও কাজ হবে।
আচ্ছা, ব্যাক সাইড দেখি,
এবার ব্যাক সাইড দেখাচ্ছি। ব্যাক সাইড আপনার
ব্যাক সাইডে অল ওভার কাজ, অনেক সুন্দরভাবে দেখেন
নাকফুল কাজ হবে, এটা রিয়েল স্টোনের মধ্যে আপনার এটা কাজ করা হবে, কি সুন্দর একটা জামা,
নাকফুল স্টাইলে কাজ করা। এগুলো সাইজ 38 থেকে 42 44 পর্যন্ত অনায়াসে হয়ে যাবে।
নিচে র্যাপেল করা আছে।
ওনাটা দেখি,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনার কাজ হবে, ওনাটা আপনার কাজ। আর এটা প্রাইস আসছে আপনার, এটা প্রাইস আসবে আপনার মাত্র ৮৫০০ টাকা।
প্রাইস মাত্র ৮৫০০ টাকা হলে আপনি একটা ফেয়ারটা সেট নিতে পারবেন।
মাত্র ৮৫০০ হইলে এই পণ্যটা আপনি কিনে নিতে পারবেন।
এটা এক পিসই আছে, ঠিক আছে, রেজিস্টার করা হয়েছে।
এটা একটা কালারই হবে, এটা কোনো কালার কপি হবে না।
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা আপনার খুব সুন্দর জামা।
আর এই কালেকশনটা ক্যাটালগটা আমি আপনি দেখে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগ, দেখেন খুব লুকটা খুবই সুন্দর আসবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই প্রোডাক্টটা দেখাবো,
এটা হচ্ছে কালারটা হচ্ছে নেভি ব্লু, একদম হট কালেকশন, আমাদের নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, একদম নিউ।
এটা নেভি ব্লু, এখন অনেকে চায় নেভি ব্লু কালার।
দূর থেকে ক্যাশ হচ্ছে, বাট এটা নেভি ব্লু সাদা কাজ করা।
তো আপনারা কালারটা এখন ডিমান্ড কালার হবে আপনার। এখানে আপনার সিলভার কাজ করা, আপনি নেভি ব্লুর মধ্যে আপনার সিলভার কাজ করা আছে।
পার্টটা দেখি, এই টপ পার্ট দেখেন খুবই সুন্দরভাবে আড়াই সুতা কাজ করে দেওয়া আছে, কট সুতা আছে, মিরর আছে।
এটা আপনার কটসতে দেওয়া, মিরর হবে, স্টোন হবে,
এখানে দেখেন সুন্দরভাবে ম্যাচিং সুতাতে কাজ করা। আর এই হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ। আর এটা প্রচুর ঘের হবে, আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত পুরোটা অনেক ঘের।
ঘেরও হবে, ঘেরও আপনার আছে। যারা নেভি ব্লু কালার চান তাদের জন্য আপনি কালেকশনের ভিতরে ইস্টার্ন মল্লিকা আমাদের শপিংয়ে পাবেন আপনার।
ব্যাক সাইডটা দেখি, ঘুরান ব্যাক সাইডটা দেখি, এই যে
আপনি বর্তমানে নেভি ব্লু কালার ডিমান্ড প্রচুর, অনেকে চান নেভি ব্লু, আমাদের নেভি ব্লু কালেকশন করে আসছে।
একদম নিউ কালেকশন। এই ব্যাক সাইডটা,
এটা ব্যাক ফ্লোর সাইজ। আর আপনার এটা ছিল আপনার টপস,
এটা ফ্রন্ট সাইড। টপসটাও খুবই সুন্দর,
টপসটাও সুন্দর, টপসের পুরো ফুললি কাজ করা।
এই দেখেন টপসটা খুবই সুন্দরভাবে পান শেপের গলা, মিরর ওয়ার্ক করা আছে সুন্দরভাবে।
এটা সামনে পিছে কাজ হবে।
এখানে ছোট ছোট করে স্টোন করা আছে। ব্যাক সাইড দেখি, ব্যাক সাইডটা সুন্দর কাজ করে দেওয়া আছে।
এটা ব্যাক সাইড আপনার, ব্যাক সাইড সামনে পিছে একই কাজ হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অন্যটাও কাজ করা, এটা অন্যটা কাজ করা, পুরো বডিটা কাজ করা হবে অন্যটা আপনার।
আর ওড়নাটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে, এই যে
পাশে বড় হবে, লম্বা বড় হবে এটা আপনার,
খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে।
ঠিক আছে।
এটা প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র আপনার ৮৫০০ টাকা হইলে এই পণ্যটা আপনি কিনে নিতে পারবেন ৮৫০০।
মাত্র ৮৫০০ টাকা হলে আপনি এটা ফ্যাট হাউস থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা ক্যাটালগটা, এটা কালার হবে দুইটা, দেখিয়ে দিচ্ছি। যা যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা আমার স্ক্রিন নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
এটা আরেকটা কালার আসছে আপনার,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যা দোকানে আসতে চান, আমি দোকানে অ্যাড্রেস আসতে দিয়ে দিব।
এটা আরেকটা কালার, এটা আপনি ডিপ অলিভ কালার বলে, ডিপ অলিভ কিংবা কেউ বলবে এটা আপনার সবুজ জাতীয় কালার।
এটা একটা কালার, ওটা ছিল ব্লুর মধ্যে, এই দেখেন
কালারটা খুবই একটু ব্যতিক্রম কালার, এটা একদম ব্যতিক্রম কালার, কালারটা খুবই সুন্দর।
এই যে ঘের, আনকমন একটা কালার।
এটা সবার স্কিনের সাথে ভালো লাগবে।
ব্যাক সাইড দেখি,
এটা হলো ব্যাক সাইড আপনার, ব্যাক সাইড সামনে পিছিয়ে দুদিকে আপনার একই কাজ করা হবে।
অল ওভার কাজ করা।
খুব সুন্দর একটা কাজ এগুলো।
আচ্ছা ফ্রন্ট পার্ট দেখি আবার।
এটা হচ্ছে আপনার
এগুলো প্রত্যেকটা ভিতরে can can set করা আছে ফ্লাপিনেস করার জন্য।
এই can can এগুলো দেওয়াই আছে, প্রত্যেকটা can can দেওয়া আছে। করলে এগুলো আপনার ফ্লাফি হবে সুন্দর। আবার চাইলে আপনি ভাঁজ করে ভাজে ভাজে রেখে দেবেন, আবার পণ্যটা আপনার সুন্দর থাকবে।
আচ্ছা টপ পার্টটা দেখি,
এটা হচ্ছে আপনার টপসটা,
টপসটা খুবই ইউনিক, এই দেখেন।
এই টপসটা হবে সামনে বেশি দিয়ে
আগে ছিল এই ব্লু কালার, আর এখন হচ্ছে এই কালারটা।
ব্যাক সাইড, এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডে হচ্ছে এটা।
ব্যাক সাইড দুই মানে দুই কাজ হবে আপনার।
হাতা কাপড় দেওয়া আছে, হাতা লাগিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা কালার পাবেন হলে আপনার দুইটা কালার পাবেন, কালার যা যেটা মন চায় নিতে পারবেন।
এই হচ্ছে ওড়নাটা।
পুরো বডিতে ওড়না কাজ করা।
এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র আপনার ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা হলো আপনার এটা।
৮,৫০০ হলে এই পণ্যটা আপনি কিনে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি সবাই দেখলেন, ভালো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিন দিয়ে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে বসে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারতে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আর যারা দোকানে আসতে চান, আমি তাদেরকে দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দোকানের নাম এবিএম ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে ২৯/৪০। এই দোকানটা আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই কালেকশনগুলো বাদে আপনার থ্রি পিস পাবেন, গাউন পাবেন, লেহেঙ্গা পাবেন, ক্রপ টপ পাবেন, বাচ্চাদের কালেকশন পাবেন, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন দেখতেছেন পেজে ফলো করে রাখবেন, আর যারা ভিডিওটি ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।